তাকবীর! নারায়ে তাকবীর!
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মেরে ভাই, আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মতো একটা ধর্ম মনোনীত, একটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম আল্লাহ তাআলা বিনা সুপারিশে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা এখানে সময় বেশি লম্বা করব না, শুধু একটা কথাই বলতে চাই, সারা দুনিয়ার বাতেলদেরকে একটা কথাই বলতে চাই, আমরা রেডি আছি, তোমরা রেডি আছো তো? আমরা যে কোনো প্রতিবাদ, যে কোনো আমাদের উপরে যত ঝড় তুফান আসুক না কেন, এই ঝড় তুফান মোকাবেলা করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত। বা আর একটা কথা আমি বলতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস আমাদেরকে দেয়া হচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস আমাদেরকে দেয়া হচ্ছে। ভাই, আর একটা মেসেজ আমি দিতে চাই, সেটা আমরা সবাই মনে করি যে চারদিক দিয়ে, চারপাশ দিয়ে ইন্ডিয়া আমাদের ঘিরে রেখেছে। আসলে এটা আমাদের নিতান্তই একটা ভুল ধারণা। আসলে চারপাশ দিয়ে ইন্ডিয়াকে আমরা ঘিরে ধরেছি। ভাই, আশেপাশের দিকে তাকান, এক পাশে তাকাবেন সেখানে পাকিস্তান বাঘের মতো হা করে আছে, যে কোনো সময় গিলে ফেলার জন্য প্রস্তুত। আরেকদিকে তাকান চায়না, সেখানেও বাঘের মতো হা করে আছে, বলে যে যে কোনো সময় গিলে ফেলার জন্য প্রস্তুত। আর আফগানিস্তানের কথা কি বলবো, তারা তো যে কোনো সময় যে কোনো ভাবে বলে যে আমেরিকার শাসনকে নস্যাৎ করে ফেলছে, তারাও তৈরি আছে আপনাদের জন্য। আশেপাশে নেপালে ছিলাম আমাদের কোম্পানির একটা প্রোগ্রামে, ওইখানে অনেক হিন্দু লোক আমি পাইছি, কিন্তু তারাও ভারতের হিন্দুয়ানি উগ্রবাদী ওই হিন্দুদেরকে পছন্দ করে না। আমি পার্সোনালি তাদের সাথে কথা বলছি। আপনি ভুটানের দিকে তাকান, তারাও ওই হিন্দুদেরকে, ওই উগ্রবাদী হিন্দুদেরকে পছন্দ করে না। এই জন্য আমরা হিন্দু আমি উগ্রবাদী ভাইদেরকে বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। আমাদের ভয়েতে বর্ডার বন্ধ করে দিয়েছেন, আমাদের ভয়েতে আপনারা বর্ডার বন্ধ করে দিয়েছেন। আর কি বলবো, আপনারা আমাদের ভয়ে বর্ডার বন্ধ করে দিয়েছেন। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, এক কুলাঙ্গার সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, এক কুলাঙ্গার বলে ইসলাম কি করে, খায় না, মাথায় নাই, না ফুটবল খেলে। আরে জারজের বাচ্চা, আরে জারজের বাচ্চা, তুই বাংলাদেশে থাকলে ইসলাম প্রিয় মুসলমানরা তোকে খুব ভালোভাবে বুঝাই দিত ইসলাম কি জিনিস, ইসলাম কি জিনিস তোকে বুঝাই দিত।
বা আরেকটা বার্তা আপনাদেরকে দিতে চাই, আমরা তো কখনো সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো নির্যাতন করি না, কোনো কটু কথা বলি না, তাহলে কেন তোমরা আমাদের সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের উপরে নির্যাতন করো? পরিশেষে বাংলাদেশের কিছু হিন্দুবাদী উগ্রবাদীকে বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাবে। তোমরা সুখে আছো, সুখে থাকো, বাড়াবাড়ি করার পরিকল্পনা মোটেও করো না, এর ফল মোটেও ভালো হবে না। ইসলাম বাঘের জাতি, ইসলাম সিংহের মতো যে কোনো সময় গর্জে ওঠার জন্য প্রস্তুত থাকে। আমাদের পূর্বপুরুষরা শিখিয়ে গিয়েছেন কিভাবে সারা দুনিয়ার মুসলমান একত্রিত হয়ে কাফের মুশরিক বাতেলদেরকে প্রতিহত করছে। তারা না ব্যবসার চিন্তা করছে, না বিবি বউ বাচ্চার চিন্তা করছে, না আরামায়েশের কথা চিন্তা করছে। বলেন ঠিক কিনা? তারা কোনো কথাই চিন্তা করে নাই। শরীরের বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত হইলেও, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হইলেও বলে ইসলামের বিপক্ষে কোনো আঘাত আসবে, এটা তারা কখনোই বরদাস্ত করতে পারে নাই। এই জন্য বলে আমি পরিশেষে এই কথা বলে শেষ করতে চাই যে আপনারা এখনই সাবধান হয়ে যান, হিন্দু ভাইরা আপনারাও সাবধান হয়ে যান। আমরা দেখেছি হিন্দু ভাইরা আমাদের পক্ষে আছে, বাংলাদেশের হিন্দু ভাইরা। ফিলিস্তিনের ইতিহাসে দেখেছি, মার্চ ফর গাজার মধ্যে দেখেছি, হিন্দু অনেক ভাই বোনেরা ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, মানবতার পক্ষে কথা বলেছে। কিন্তু কিছু হিন্দু এরকম আছে যারা ওই ভারতের হিন্দুত্ববাদী ওই দালালেরদেরকে পুরো প্রচারণায় বলে যে তারাও বলে যে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা করতে চায়, ইসলামকে নস্যাৎ করতে চায়। আমরা পরিষ্কার ভাষায় আপনাদেরকে বলে দিতে চাই যে বাংলাদেশের মুসলমান সহ সারা দুনিয়ার মুসলমান আপনাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য একত্রিত হয়ে বাতেল মুশরিকদের বলে দিলের মধ্যে ভয় ধরানোর তৌফিক দান করে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।